চন্দ্রকোণা-২ ব্লকের ভগবন্তপুর ২ গ্রাম পঞ্চায়েতের ছত্রগঞ্জ থেকে বার্নিয়া যাওয়ার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রায় ১.৫ থেকে ২ কিলোমিটার রাস্তার করুণ পরিস্থিতির কথা শুনে নেব গ্রামের এক বাসিন্দার কাছ থেকে।
হ্যাঁ, রাস্তাটি হচ্ছে, গ্রামটির নাম হচ্ছে বার্নিয়া, ছত্রগঞ্জ থেকে বার্নিয়া যাওয়ার রাস্তা। এটি হচ্ছে
এটি কোন থানার আন্ডারে পড়েছে?
Chandrakona থানার আন্ডারে পড়ছে।
আচ্ছা।
Chandrakona ২ নম্বর ব্লক এবং ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে রাস্তাটি। এবং রাস্তাটি প্রায় ১.৫ থেকে ২ কিলোমিটার রাস্তা। এটা দীর্ঘ প্রায় ১০ বছর ধরে এইরকম প্রবলেমে আমরা ভুগছি। সে আগে তখন মরাম দু একবার দিয়ে রাস্তাটা ঠিকঠাক করা হয়েছিল, কিন্তু এখন একদমই কোনো রিপেয়ার হয় না। মানে এর ওপর দিয়ে ট্র্যাক্টর গাড়ি যাই যাতায়াত করুক না কেন মানুষের খুবই অসুবিধা হয়। একটা পাশ দেওয়ার জায়গা নেই, রাস্তাটি একদম কাদা দইয়ের মতন হয়ে গেছে। মানে স্থানীয় বাসিন্দাদের, মানে ওই আমাদের গ্রামের এই রাস্তাটিতে একটি রাস্তা যেটি দিয়ে আমাদের মানে যোগাযোগের ব্যবস্থা হয়, তো এটি দিয়েই আমাদের স্কুল, কলেজ, হসপিটাল সমস্ত কিছু যাতায়াত করা হয় এবং এটি ছাড়া কোনো উপায় নেই। একটা টোটো ঢুকে গেলেও সেও মানে পাশ দেওয়ার কোনো জায়গা নেই রাস্তাটিতে। খুবই মানে প্রবলেমের মধ্যে দিয়ে আছি। আর বর্ষাতে তো একদমই নাজেহাল অবস্থা। তারপরে চাষের ট্র্যাক্টর কিংবা কোনো কিছু গাড়ি এগুলো তো যাতায়াত করছেই, তার জন্য রাস্তাটি আরও খারাপ অবস্থা। মানে মানুষজন সাইকেলে করে কিংবা হেঁটেও যাতায়াত করতে পারছেন না। এবং এই রাস্তাতে বর্ষাতে তো প্রায় অনেকেই পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে দুর্ঘটনাও ঘটছে এই রাস্তার মধ্যে দিয়ে। মানে খুবই প্রবলেমের মধ্যে আছি এই রাস্তাটিতে। আমরা জানিয়েছি পঞ্চায়েতে, কিন্তু এখনও পর্যন্ত রাস্তার কোনো মানে সুরাহা পাইনি আমরা।
হ্যাঁ।